আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলহামদুলিল্লাহ। ইসলাম মুসলমানদেরকে রিউনাইট করে এক সেকেন্ডে। আপনি পৃথিবীর যে কোনো দেশেই যান, আপনি পৃথিবীর যে কোনো দেশে যান, আপনি যখন নামাজ পড়তে যাবেন তখন মসজিদের কাছের মানুষগুলো আপনার সাথে এক হইতে এক মিনিটের বেশি লাগবে না। এবং মজার কথা হচ্ছে ওরা আপনার ভাষা বুঝবে না। আমি আছি আফ্রিকা, ইউথোপিয়া। ইউথোপিয়া আমাদের দেশের মতোই আন্ডার মানে ডেভেলপমেন্টে আছে, অনেক সুন্দর জায়গা, অনেক সুন্দর কনস্ট্রাকশন আছে, কিন্তু আমরা আছি রুরাল এরিয়ায়। আমরা আছি রুরাল এরিয়া, কেমন? যেখানে পাহাড়, পাহাড়ের গা ঘেঁষে যে রাস্তা গিয়েছে।
Imam.
You are ইমাম, تتكلم عربي؟
نعم نعم نعم.
ما شاء الله عليك، تعرف عربي؟
أنا أنا بنيت هذا. أنا مسكين والله، مفرد، أنا مفرد بنيت هذا.
الله يتقبل منك، الله يتقبل منك يا أخي، الله يتقبل منك، الله يتقبل منك.
أستاذ كبار والله، أستاذ قديم.
উনি এই মসজিদটা বানাইছে, উনি এই মসজিদটা বানাইছে আরবি পরে মাশাআল্লাহ।
عاون عاون عاونكم معي.
পাহাড়ের পা পাহাড়ের গা ঘেঁষে যে রাস্তাটা গেছে, ওই রাস্তার ঠিক পাশ ঘেঁষে একটা ভিটা, ভিটার পাশে এই মসজিদ। একটু যদি ভিতরে দেখাই আমি, একটু আসুন তো, এদিকে আসুন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমরা জোহর আর আসর কসর করতে আসছি এখানে। একটু ভিতরের দিকে আসেন।
الأطفال معي كثير كثير.
এটা হচ্ছে মসজিদ। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এসি দিছে, ফ্যান দিছে, লাইট দিছে, বিল্ডিং দিছে, সিরামিক দিছে, কার্পেট দিছে, সুন্দর মাইকে সুন্দর ইমামের তেলাওয়াত করে পড়ে শোনায়। আমরা মসজিদে যাই না। বাট সুবহানাল্লাহ, আল্লাহ তাদের বরকত দিক। তারা এই পাহাড়ের গা ঘেঁষে পাহাড় কেটে এই মসজিদ তারা তৈরি করেছে, যেটা অত্যন্ত জীর্ণ শীর্ণ অবস্থা। আমার মনে হয় এটা অনেক উন্নত ওদের জন্য, এটা অনেক উন্নত।
بالله عليك.
আল্লাহ
عاون عاون.
احنا نسوي قصر آآ آآ لسه ما صلت صلاة الظهر حنا.